কি সে বাড়িতে জানিস কি? তুই জানিস না?
না,
ভূত আছে।
কিছু হয় না, আমি মানি। দাঁড়া, আজকে আমি তোর ভুল ভাবনা ভাঙবো। চল আজকে আমরা ওই ছাদে যাব।
জায়গা যাবে না, আমি খুব ভয় লাগে।
হ্যাঁ, তোকে যেতে হবে, কারণ আজ আমি তোর ভুল ভাবনাটা ভাঙবো।
ভাই যাস না, যাস না ভাই, যাস না, যাস না।
চল তো, কিচ্ছু হবে না, চল।
উঠছে তো, কি করবি?
হ্যাঁ তো হাওয়া দিচ্ছে তাই নড়ছে, এইটুকু কমন সেন্স নেই তোর।
খুব ভয় লাগছে, পাতাগুলো নড়ছে কিন্তু। আমার খুব ভয় লাগছে, আমি খুব সিরিয়াসলি বলছি, আমার এই জায়গায় আসতে একদম ইচ্ছুক ছিলাম না। কিসের আওয়াজ রে এটা?
হ্যাঁ তাই তো, কিসের আওয়াজ ছিল এটা?
এখানে আসিস না, আমার ঠিক সুবিধার মনে হচ্ছে না।
নিচে কেউ নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে, নিচে কেউ হেঁটে রাস্তা আছে না, নিচে রাস্তা দিয়ে কেউ হেঁটে গেল।
বেশ সুন্দর বল। ভাই কিসের আওয়াজ হলো?
লাগছে জায়গা। এ এটা কি?
ভাই এটা
এ এটা কি? তোল দেখি। এ ভাই, এ ভাই, এটা কেন এখানে এলো? আমরা যখন আরে আসতে, সত্যি তো কে কথা বলছে? আমি আর তুই ছাড়া তো এখানে আর কেউ নেই, তাহলে কে কথা বলছে?
না ভাই, হ্যাঁ সেটাই তো ঠিক।
তুই বলেছিলিস আমার আমারই ভুল হয়েছে এখানে আসা।
তোকে আমি বারবার বলেছিলাম যে এসব করিস না। তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, আমার এখানে ঠিক সুবিধার মনে হচ্ছে না।
চলে যাই, চল চল আমরা চলে যাই, যাচ্ছি, যাবো, চল চল এবার চলে যাই।
জলদি চলে যাই ভাই, জলদি চলে যাই, আমার খুব ভয় লাগছে। এ এ ওটা কে রে?
ওটাকে ওটাকে
ওটা কে? ওটা কে রে? ওটা কে? ওটা কে? ওটা কে?
ওটাকে
আমি তোকে বারণ করেছিলাম যে এখানে আসিস না, এখানে আমার প্রবেশ, তুই এখানে কাউকে আমি ঢুকতে দিই না। কতবার তোকে
না না, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
আমাকে এখান থেকে মুক্ত কর, নাহলে আমি তোদেরকেও ছাড়বো না, তোদের মা বাবাকেও ছাড়বো না, তোদের ঘরকে কাউকে ছাড়বো না, বলে দিলাম।
না না, ছেড়ে দিন, আমি আপনাকে মুক্ত করবো।
গাইজ, এটা আমাদের ফার্স্ট স্টোরি।
কি করে আপনাকে মুক্ত করবো আপনি বলুন? তো আমরা জানি যে এটা ভালো হয়নি খুব একটা, আমরা ট্রাই করেছি।
সেটাই তো আমি জানলাম। হ্যাঁ হ্যাঁ
এরপর থেকে যে যে স্টোরিগুলো আসবে সেটা তোমাদের ভালো লাগবে, আমরা ট্রাই করবো তোমাদের ভালো লাগাতে।
ঠিক আছে।